আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to Life Good digital business platform. আজকের সেশন ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে লাইফ গুডে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। লাইফ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হলে আপনাকে প্রথমে চলে যেতে আপনার ফোনে থাকা প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার বা টাইটেল বারে টাইপ করবেন লাইফ গুড ডিজিটাল বিজনেস। আপনারা লাইফ গুড ডিজিটাল বিজনেস লিখে সার্চ করবেন। আমি এখন সার্চ অপশনে ক্লিক করতেছি। সার্চ অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত লাইফ গুড ডিজিটাল বিজনেস অ্যাপটি চলে আসছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটি অপশন রয়েছে, ইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপেন নামে একটি অপশন রয়েছে, এই ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন your full name, এখানে আপনারা আপনাদের পুরো নামটি লিখে দিবেন। আমি আমার নামটি লিখে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট বার্থ ডেট, এখানে আপনারা আপনাদের জন্ম তারিখটি লিখে দিবেন। আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। প্রথমে এই সাল অপশনে ক্লিক করে আপনারা আপনাদের জন্মসালটি দিয়ে দিবেন। তো আমি আমার জন্মসালটি দিয়ে দিচ্ছি। জন্মসালটি দিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের জন্ম তারিখের দিনটি সিলেক্ট করে দিবেন। আমি আমার জন্ম তারিখের দিনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনারা আপনাদের জন্ম তারিখের মাসটি সিলেক্ট করে দিবেন। আমি আমার মাসটি জন্ম তারিখের মাসটি সিলেক্ট করে দিচ্ছি।
এরপর আপনারা ওকে অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনারা একটি সক্রিয় জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিখে দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিখে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিখে দেওয়ার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন your password, এখানে আপনারা ছয় ডিজিটের অথবা আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি আপনারা কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। তো আমি উপরের যে পাসওয়ার্ডটি দিয়েছি সেম পাসওয়ার্ডটি আমি কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি লিখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন রেফার কোড নামে একটি অপশন রয়েছে। এই রেফার কোডটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যার মাধ্যমে এখানে যুক্ত হয়ে কাজটি শুরু করতে চাচ্ছেন আপনারা অবশ্যই অবশ্যই তার রেফার কোডটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি রেফার কোড বসিয়ে দিচ্ছি। রেফার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে, এটাতে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সফলভাবে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন হাইড নোটিশ অপশনে ক্লিক করে নোটিশটি হাইড করে দিবেন। আপনারা উপরে এই যে দেখতে পাচ্ছেন মেনু অপশন রয়েছে, এই মেনু অপশনে ক্লিক করলে আপনারা আপনাদের নামটি দেখতে পাবেন এবং একটি রেফার কোড পেয়ে যাবেন। তো আপনি যার রেফার কোডটি ব্যবহার করে বা যার মাধ্যমে যুক্ত হয়ে এখানে কাজটি শুরু করেছেন অবশ্যই অবশ্যই তাকে আপনি এই রেফার কোডটি দিয়ে দিবেন। রেফার কোডটি দেওয়ার পর চেক করে দেখবে আপনি সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছেন কিনা। এখানে কপি অপশনে ক্লিক করে রেফার কোডটি কপি করে যার মাধ্যমে যুক্ত হয়ে আপনি কাজটা শুরু করতে চাচ্ছেন তাকে আপনি রেফার কোডটি অবশ্যই দিয়ে দিবেন। রেফার কোডটি দেওয়ার পর তিনি চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে কিনা। তো আপনারা এইভাবে লাইভ কোডে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।